আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ আপনারা দেখতে চলেছেন পৃথিবীর ভয়ঙ্কর রহস্যজনক 10টি গাছ সম্পর্কে। এই গাছগুলো এতটাই বিষাক্ত যে এর ছায়াতেও দাঁড়ানো বিপজ্জনক। গাছ নাকি ঘাতক, দেখতে সুন্দর কিন্তু মৃত্যুর ফাঁদ, যে গাছ ছুঁলেই মৃত্যু। তো চলুন আর দেরি না করে এই ভয়ঙ্কর রহস্যজনক গাছ সম্পর্কে জানা যাক। আপনি জানলে অবাক হবেন যে নাম্বার ওয়ানে যে গাছটি আছে তা আমাদের অতি নিকটে। তাই নাম্বার 1 গাছটির সম্পর্কে জানার জন্য আমাদের সাথেই থাকুন। নাম্বার 10, ওল্ড ডিজেল, পৃথিবীর সবচেয়ে পুরনো গাছ, যার বৈজ্ঞানিক নাম পিজেবিএস। ভূগোলবিদ লেফ কুলম্যান 2004 সালে এই গাছ আবিষ্কার করেন। এই গাছের অবস্থান সুইডেনের ফুলুফজেলেট পাহাড়ে। গাছটি দেখতে খুব ছোটখাটো, উচ্চতার দিক থেকে 4 থেকে 5 ফুটের মতো। এই গাছটি অনেক সময় তুষারপাতে ঢেকে যায়। যদিও গাছটি দেখতে নিরীহ, কিন্তু সুইডেনের স্থানীয় লোকেরা বিশ্বাস করে এটি একটি অভিশপ্ত গাছ। আশেপাশে থাকা কিছু মানুষ দাবি করে যে এই গাছের পাশে গিয়ে অদ্ভুত অনুভূতি বা অসুস্থতা হয়েছে অনেকেই। বহুবার চেষ্টা করে যে গাছটি কেটে ফেলার জন্য, কিন্তু কখনো সফল হয়নি। এর ফলে মূল শিকড়ের বয়স যখন কার্বন ডেটিং করে দেখা যায়, তখন দেখা যায় এর বয়স প্রায় 9560 বছর। নাম্বার 9, পজিশন ওয়াক। এই গাছের পাতা, কাণ্ড ও শিকড়ে তেল জাতীয় পদার্থ থাকে, যার নাম রুইওল। মাত্র 5 মিলিগ্রাম রুইওল একজন মানুষের ত্বকে ফুসকুড়ি ফোটাতে পারে। এই রুইওলই মানুষের ত্বকে লাগায় 24 থেকে 72 ঘন্টার মধ্যেই চুলকানি, লালচে ফুসকুড়ি, ফোলা, পানিযুক্ত ঘা দেখা যায় এবং কিছু সময়ের মধ্যে ছড়িয়ে পড়ে সারা শরীরে এবং তার ফলে মৃত্যু ঘটতে পারে। নাম্বার 8, ডিনামাইট ট্রি, যার বৈজ্ঞানিক নাম হুরা ক্রিপিটান্স। এর গাছ অ্যামাজন রেন ফরেস্টের গভীরে সবচেয়ে বেশি দেখা যায়। এই গাছটির ফল দেখতে ছোট কুমড়োর মতো। যখন ফল পেকে শুকিয়ে যায় তখন ফলটি অতিরিক্ত চাপ জমিয়ে রাখে। এক সময় এর চাপে আচমকা বিস্ফোরণ করে, বিকট শব্দের সাথে ফলটি ছিঁড়ে ফেলে। এই বিস্ফোরণ এত জোরালো হয় যে আশেপাশে থাকা প্রাণী আহত হয়ে যায়। গাছটি 30 থেকে 40 মিটার লম্বা হয়ে থাকে এবং কাণ্ডে থাকা ভয়ঙ্কর কাঁটা যা প্রাণীকুলের জন্য ভয়ঙ্কর। নাম্বার 7, ড্রাগন ব্লাড ট্রি, যা শুধুমাত্র সোকোত্র দ্বীপে হয়ে থাকে। এই দ্বীপকে অনেকেই বলে ভিন্ন গ্রহের অংশ। এই গাছটি কাটলে ঘন লাল রক্তের রস বের হয়, যা রক্তের মতো। গাছটি আকৃতি ছাতার মতো, দেখলে মনে হবে কেউ যেন বিশাল এক সবুজ ছাতা ধরে আছে। দেখতে ভয়ানক মনে হলেও আয়ুর্বেদ ও হোমিওপ্যাথিতে এই রসের ব্যবহার আছে, যা আঘাত সারাতে জাদুর মতো কাজ করে। এই গাছটি প্রায় 10 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। গাছটি প্রায় 20 মিলিয়ন বছর পুরনো প্রজাতির প্রতিনিধি। নাম্বার 6, ডেডলি নাইটশেড, যার বৈজ্ঞানিক নাম আটোরপা বেলাডোনা। এই গাছটির মূলত অবস্থান ইউরোপ, উত্তর আফ্রিকা এবং পশ্চিম এশিয়ায়। এর শিকড়, বীজ, পাতা, ফুল, ফল সবই বিষাক্ত। এর বিষক্রিয়ার ফলে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু হতে পারে। তবে মধ্যযুগে উইচ বা ডাইনিরা এই গাছ ব্যবহার করত ভবিষ্যৎবাণী বা উড়তে সাহায্য করার মলম তৈরিতে। বিষাক্ত থাকায় হত্যা ও আত্মহত্যার হাতিয়ার হিসেবেও ব্যবহার হয়েছে। এই গাছের পাতা সবুজ আর ফল ছোট কালচে বেগুনি চেরির মতো, আকর্ষণীয় কিন্তু মারাত্মক, যা প্রাণীকুলকে নিমেষেই মৃত্যুর ঘটায়। নাম্বার 5, স্নেক রুট, যার বৈজ্ঞানিক নাম আজরাটিনা আল্টিসিমা। এই গাছটি বিশেষ করে যুক্তরাষ্ট্রের পূর্ব মধ্যাঞ্চলে হয়ে থাকে। এই গাছ জঙ্গলে বা ছায়াযুক্ত জায়গায় জন্মায়। এই গাছে বিষাক্ত রাসায়নিক থাকে যা গরু ছাগলের দেহে প্রবেশ করলে তাদের দুধ বা মাংস বিষাক্ত হয়ে যায়। মূলত মানুষ যদি সেই বিষাক্ত দুধ ও মাংস খায় তাহলে এই ভয়ানক বিষাক্ত রাসায়নিকে আক্রান্ত হয়ে যাবে, যার ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তির মৃত্যু ঘটতে পারে। নাম্বার 4, অলিভ ট্রি, যার বৈজ্ঞানিক নাম নেরিয়াম ওলিয়ানদের। এই গাছটি অত্যন্ত সুন্দর দেখতে, কিন্তু ভয়ঙ্কর বিষাক্ত গাছ, যা প্রায় 6 থেকে 12 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই গাছটির প্রতিটি অংশ, ফুল, পাতা, কাণ্ড, এমনকি শুকনো অংশগুলো পর্যন্ত চরম বিষাক্ত। তবে এতটাই বিষাক্ত হওয়া সত্ত্বেও এর ফুল এতটাই সুন্দর অনেকে না জেনেই বাড়ির বাগানে লাগায়। নাম্বার 3, ক্যাস্টোবিন, যার বৈজ্ঞানিক নাম রিসাইনাস কমুনিস। সাধারণত এই গাছ 5 থেকে 10 ফুট পর্যন্ত লম্বা হয় এবং বড় আকারের হাতের পাতার মতো পাতা থাকে। এই গাছটির বীজে থাকে এক ভয়ঙ্কর বিষাক্ত প্রোটিন যার নাম রিসিন। এই রিসিন মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। রিসিন পৃথিবীর অন্যতম সবচেয়ে মারাত্মক প্রাকৃতিক বিষ, যা 1978 সালে বুলগেরিয়ান সাংবাদিক গেওর্গি মার্কভকে লন্ডনের রিসিপটিভ দিয়ে হত্যা করা হয়। নাম্বার 2, রোসানিপিও, যার বৈজ্ঞানিক নাম আবরা পিকেটেরিয়াস। এই গাছ পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষাক্ত গাছগুলোর মধ্যে একটি। দেখতে ছোট ও রঙিন হলেও এর ভেতরে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর প্রাণঘাতী বিষ, আবরিন। এটি একটি লতানো গাছ। এর বীজগুলো এত সুন্দর দেখতে যে সেগুলো আগে মালা বা গহনা, এমনকি বাদ্যযন্ত্রের সাজসজ্জা হিসেবেও ব্যবহার হতো। এই গাছটির বীজে থাকে মারাত্মক প্রোটিন, যা 1 মিলিগ্রাম বা তারও কম একজন পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। নাম্বার 1, ম্যানসিলিন ট্রি, যার বৈজ্ঞানিক নাম হিপ্পোমেনে ম্যানসিলেনা, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছ হিসেবে পরিচিত এবং গাছের ফল ডেথ অ্যাপেল নামে পরিচিত। গাছটি দেখতে অনেকটা সাধারণ গাছের মতো, ফলটি আপেলের মতো, তাই আকর্ষণীয় দেখতে হলেও এর ফল চিবিয়ে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। অনেক জায়গায় এই গাছকে বিশেষভাবে চিহ্নিত করা হয় লাল রং দিয়ে বা ডেঞ্জার চিহ্ন বসিয়ে। তাই এই গাছটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গাছ হিসেবে ধরা হয়। আপনাদের মতে এই 10টি গাছের মধ্যে কোন গাছটি সবচেয়ে মারাত্মক ও রহস্যজনক লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।